আচ্ছা। উস্তাদ, আ রমাদানের আমরা দেখি যে দান সদকার বিষয়টা আমরা আলহামদুলিল্লাহ আ খুব সিরিয়াস হয়ে যাই। আর যাকাতটাও আমরা রমাদানে দিই। তো আসলে এটা কি মানে রমাদান ছাড়া দেয়া যায় না, বা আমরা কি শুধু রমাদানেই দিব নাকি রমাদানে দেওয়ার আ কোনো বিশেষ সওয়াব আছে?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। দেখা যায় যে মুসলিম সমাজে মানুষ রমাদানে যাকাত প্রদান করে বেশিরভাগ ক্ষেত্রে। বিষয় হচ্ছে যে না, যাকাতের জন্য রমাদান মাসেই হতে হবে এরকম জরুরি কিছু না। তবে নিঃসন্দেহে রমাদানে যে কোনো আমল ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি প্রিয়। সেজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সাহাবী বলছেন যে তিনি রমাদানেই সবথেকে বেশি দানশীল ছিলেন, সবথেকে বেশি দান সাদাকা তিনি রমাদানে করতেন। তো যাকাতও একটা সাদাকা, ফরজ সাদাকা। তো যাকাত যদি কেউ রমাদান টু রমাদান হিসাব করে, বাৎসরিকভাবে রমাদান টু রমাদান হিসাব করে সে রমাদানে আদায় করে, এতে দোষের কিছু নাই, বরং বেশি সওয়াবের প্রত্যাশা করা যায় ইনশাআল্লাহ, ক্ষতি নেই। এছাড়াও সাধারণ সাদাকাও বেশি বেশি করে করা উচিত রমাদানে। এখানে আরেকটা জিনিস আমি সাথে অ্যাড করতে চাই, এটা হলো যে আমরা কিছুক্ষণ আগে আলাপ করছিলাম মানুষের খাবার দাবার কেনাকাটার অপচয় নিয়ে। তো এই সমস্ত জায়গায় মানুষ প্রচুর অপচয় করে থাকে। দেখা যায় যে একজনের ইফতারের খরচ এমন, এটা দিয়ে আরো দশটা মানুষকে ইফতার করানো যাবে। তো আমরা অবশ্যই সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আহ, আমাদের নিয়ামত ভোগ করব, কোনো অসুবিধা নেই, ক্ষতি নেই। কিন্তু সাদাকার দিকটা আমরা যদি খেয়াল রাখি, বাংলাদেশে অসংখ্য প্রত্যন্ত অঞ্চলের অসংখ্য মানুষ আছে যারা ঠিকমতো নিজেদের ইফতার সামগ্রী পায় না। আমরা দেখেছি অনেকেই আলহামদুলিল্লাহ করে, বিভিন্ন ফাউন্ডেশন, বিভিন্ন ব্যক্তি উদ্যোগে আমরা দেখেছি যে ইফতার বিতরণ, ইফতার সামগ্রী বিতরণ, রমাদানে খাবার বিতরণের একটা উদ্যোগ নেওয়া হয়। তবে আমার মনে হয় এটা ব্যক্তি পর্যায়ে প্রত্যেকে যদি সচেতন হয়, তার চারপাশের মানুষদেরকে লক্ষ্য রাখে এবং নিজের সাধ্য অনুযায়ী গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষদের কাছে ইফতার সামগ্রী পৌঁছায় দেয়, এটা তার জন্য বিশাল সওয়াবের কারণ হবে ইনশাআল্লাহ। তো আমি আহ, আমার দর্শকদেরকে এবং আপনার সকল শ্রোতা দর্শকদেরকে অনুরোধ করতে চাই, আমরা সবাই যেন রমাদানে নিজেদের অপচয়গুলা কমিয়ে আমাদের অর্থগুলো দিয়ে গরিব দুঃখী মানুষের মুখেও হাসি ফোটাতে পারি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম অনেক বেশি দানশীল এবং সাদাকা করেছেন রমাদান মাসে, আমরাও যেন নিজেদের আখলাকে এই সাদাকার গুণটাকে অ্যাড করতে পারি,
আসলে এখানে যে সওয়াবের কথাটা বললেন যে আসলে আমরা অনেক একজনের জন্য যে বাজেট থাকে এটা যদি একটু কমিয়ে আমরা আরেকজনকে দিতে পারি তাহলে কিন্তু আমি তার পুরা সিয়ামের আ সওয়াবটা আমি পেয়ে যাচ্ছি।
সওয়াবটা পেয়ে যাচ্ছি।
চিন্তা করেন জাস্ট আমি একা রাখলাম, কিন্তু আমি যদি আরো পাঁচজনকে করাই তাহলে ওই পাঁচজনেরটাও আমি পেয়ে যাচ্ছি, যেটা একটা বড় সুযোগ।
এক্স্যাক্টলি, হ্যাঁ, মাশাআল্লাহ।